আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণীয়মান একটি কসমেটিক্স র্যাক। এটা ক্রিস্টালের তৈরি, মানে চাচের তৈরি। এটা সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং খুবই স্বচ্ছ। এটাতে আপনি আপনার সকল ধরনের কসমেটিক্স সাজিয়ে রাখতে পারবেন। কসমেটিক্স সাজিয়ে রাখার জন্য একটি আদর্শ র্যাক। এটার প্রতিটি লেয়ার আলগা হওয়ার কারণে আপনি আপনার পছন্দ মতন থাক করে সাইজ মতো, মানে পছন্দের মতো সাইজের থাক করে ছোট বড় যে কোনো কসমেটিক্সের জন্য আপনি লেয়ারটারে ছোট বড় করতে পারবেন এবং অনায়াসে রাখা যাবেন। আর এটার সাইজটা হচ্ছে লম্বাতে এক ফিট বারো ইঞ্চির মতো, যেটা একটু আগে দেখলেন, আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং এই যে লেয়ারের যেই গ্যাপগুলা সেটা প্রায় সাত ইঞ্চির মতো। তো এগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই লেয়ারের যে পার্টিশনগুলো রয়েছে, এটা উপর থেকে নিচ পর্যন্ত প্রতিটা খাঁজ কাটা রয়েছে। আপনি আপনার কসমেটিক্সের সাইজ অনুযায়ী এটাকে ছোট বড় উপরে নিচে নিতে পারবেন, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। নাম্বারে যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন এবং হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আমরা হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো এই র্যাকের ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। তো আপনারা কেউ চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিশেষ করে ক্রিমের কৌটার, খালি ক্রিমের কৌটার ভিডিও, তারপর অর্গানিক তেলের ভিডিও, সোপ মোল্ডের ভিডিও এবং কোকারিজ আইটেমের ভিডিও এবং পর্যায়ক্রমে আরও অনেক ধরনের পণ্যের ভিডিও রেডি হচ্ছে, এগুলো আপলোড হবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জীবনের মঙ্গল কামনায় আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।